আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Inspired by Iman.
সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা।
আসসালামু আলাইকুম। হুজুর স্টুডিওর সকল দর্শককে আমার সালাম, অভিনন্দন। আমরা আজ 10,000 সাবস্ক্রাইবারে পরিপূর্ণ। 10,000 হৃদয়ের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে চলেছি। এই ভালোবাসা শুধু 10,000-এ সীমাবদ্ধ থাকবে না, পার হয়ে যাবে লাখ লাখ লাখ। শত ব্যস্ততার মাঝেও আপনাদের চেষ্টা করি নতুন কিছু দেওয়ার। আপনারা যে আমাদের এত ভালোবাসা দিয়ে এতটুকু এগিয়ে এনেছেন, আমি সত্যি কৃতজ্ঞ হুজুর স্টুডিওর সকল শায়েরদের প্রতি, হুজুর স্টুডিওর সকল দর্শকদের প্রতি, হুজুর স্টুডিওর সকল কলাকৌশলীর প্রতি। আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন এই হুজুর স্টুডিওকে, এই কামনায়।
ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হুজুর স্টুডিওর এডিটর মোহাম্মদ আলামিন। আজকে দর্শকের মন জয় করে নিয়ে হুজুর স্টুডিও চ্যানেলটি 10,000 সাবস্ক্রাইবারে পরিপূর্ণ হয়েছে। আশা করছি আরও বহুদূর এগিয়ে যাবে আপনাদের ভালোবাসায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। হুজুর স্টুডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি মিসবা। খুব অল্প সময়ের মধ্যে হুজুর স্টুডিও চ্যানেলটি 10,000 সাবস্ক্রাইবারে পরিপূর্ণ হয়েছে। I hope আপনাদের সবার ভালোবাসা নিয়ে দেশে এবং দেশের বাহিরে অগণিত শ্রোতা ভক্তের কাছে পৌঁছে যাবে হুজুর স্টুডিও চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।
শুয়ে আছেন শাহে মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি শায়ের মোহাম্মদ ইকবাল, হুজুর স্টুডিও চ্যানেলের একজন শায়ের। আমাদের হুজুর স্টুডিও চ্যানেল 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হলো। আমাদের আলাউদ্দিন আলু ভাইয়ের কঠোর পরিশ্রম এবং হাজারো দর্শকের ভালোবাসায় আমাদের এই অর্জন। আর যারা হুজুর স্টুডিওর সাথে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ। আর নতুন নতুন ইসলামিক সঙ্গীত পেতে যারা এখনও হুজুর স্টুডিও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকেই সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইমানি ভাইয়েরা, আপনারা অবশ্যই অবগত আছেন, ইন্টারনেট ব্যাপী আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে ইসলামী সংস্কৃতির প্রচার প্রসারের ভূমিকায় আমাদের সুপরিচিত hujur studio. আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আজ hujur studio 0 হতে 10,000 সাবস্ক্রাইবে পূর্ণ হয়েছে। আমি ইসলামী সংস্কৃতি প্রচার প্রসারের ভূমিকা রাখা এই hujur studio ইউটিউব চ্যানেলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি আরশ মুআল্লার চেয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত hujur studio ইউটিউব চ্যানেলের সকল দর্শকবৃন্দদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনাদের অনুপ্রেরণা ভালোবাসার কারণে আজকে হুজুর স্টুডিওতে প্রায় 10,000 সাবস্ক্রাইব হয়েছে। সকলের কাছে অনুরোধ থাকবে, সুন্নিয়তের খেদমতের জন্য আজকে hujur studio বিরাট একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে। তো আপনাদের সকলকে অনুরোধ থাকবে যে আপনারা সকলেই হুজুর স্টুডিওতে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে আমাদের নিত্য নতুন হামদ নাতগুলোকে আপনারা শেয়ার করবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়াসরিব নামে ছিল তুমি অলক্ষণের দেশ, বড় মারাত্মক যে ছিল।